প্রতিদিনের মতো আজও আমি সকালে ঘুম থেকে উঠে এসে এখানে খামারে লেগে পড়ি। প্রথমে আমাকে যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে খামারের মধ্যে যেই রাত্রেবেলার যে চটিগুলো রয়েছে সেই চটিগুলোকে পানিতে ফেলতে হবে এবং সেগুলোকে ধুইতে হবে। তো আমি এখানে পানিতে ফেলে দিই আগে, পানিতে ফেললেই হবে না, তাকে চটিগুলোকে আর কি সোজা করে পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে পরবর্তীতে ধুতে কোনো অসুবিধা না হয়। তো আমার এখন চটিগুলো পানিতে ফেলা হয়ে গেছে, আমি সেগুলোকে ভালো মতো বিছিয়ে দিয়েছি পানিতে। এবার আমি যাব চটি আনতে। তো আমি এখন চটি আনতে যাব, তার আগে আমি আমার ক্যামেরাটা ঠিক করে নিই। ক্যামেরাটা ঠিক করার পরে এখান থেকে আমি আমার চটিগুলো আনতে চলে যাই। চটিগুলো আমি মনে করছিলাম বাইরে আছে, চটি ছিল ভিতরে। ভিতর থেকে আমি এখন নিয়ে আসলাম। এই জায়গাটা আমার একটু অসুবিধা হয়েছে, আমি বিছাইছি, আমার ক্যামেরা ঘোরানোর খেয়াল ছিল না। পরে আমি খাদ্য যখন দিই, আমি খাদ্য দিয়ে আমার হাতে পাইপ আছে, একবেলায় পাইপে আমি খাদ্য দিই। তো পরে আমি দেখাই দেবো পাইপে এখন আমি খাদ্য দিব। পাইপ এখন বিছাইলাম, এখন আমার বাটি করে 2 বাটি খাদ্য দিয়ে দেয়। বাটিতে এরকম 1.5 কেজি খাদ্য ধরে আমার 500 হাঁসের জন্য একবার আর কি হয় কোনো রকম। আমি বারবার খাদ্য দিই, একবারে বেশি করে খাদ্য দিই না। তো এখন আমি পানির ভাণ্ডগুলোকে বার করি, সেগুলোকে ধুবো। এখন পানির ভাণ্ডগুলো এখানে নিয়ে আসি এবং ওইখানে যে আলুগুলো দেওয়া রয়েছে আলুগুলো বার করে নিই। আলু দিলে কি হয়, আলু দিলে তোমার যে হাঁসের বাচ্চার গা ভেজে সেই গাটা ভিজবে না। তোমরা আলুর পরিবর্তে মার্বেলও দিতে পারো, সমস্যা নেই। আমি বাসা থেকে আলু এনে আলু দিয়েছি। তো তারপর এখানে আমি সবগুলো আলুই আর কি খুলতেছিলাম এই ভাণ্ড থেকে। সবগুলো আলু খুলে আমি ধুয়ে একটা বল আছে, বলে করে নিয়ে যাচ্ছি, বল বা গামলা যেইটাই বলো। আমার ক্যামেরার সামনে একটা কি যেন পড়ছে, এই জন্য আর কি আমার ভিডিওটা এরকম হয়েছে। আমি খেয়াল করি নাই যে ক্যামেরার সামনে এটা পড়েছে। তো সবগুলো আলু খোলার পরে আমি যাই পানি আনতে। পানি আমার এখানে আনা ছিল না, আমি বাসা থেকে কলে করে পানি আনি। এখানে মোটর বসা হয়নি, বসাবো সমস্যা নাই। এখান থেকে আমি 2 বালতি পানি এনে নিই। এখানে এক বালতি দেখা যাচ্ছে আর এক বালতির ভিতরে আমি এখান থেকে ফার্স্ট ভেট B1 B2 B6 দিয়ে দিই এখানে সকালবেলা। তো তারপরে এখান থেকে আমি আর কি ভাণ্ডগুলো ভরাইতেছি। সবগুলো ধোয়া হয়ে গেছে এবং আমি ভাণ্ডগুলো ধোয়া মানে ভরাইতেছি বালতি থেকে একটা একটা করে। আমার ভাণ্ড আছে এখানে 10টা, আচ্ছা 8টা ছোট এবং হচ্ছে আর 2টা বড় বড় ডিঙ্গার, ওইরকম 7 লিটারে একটা, আর এগুলো হচ্ছে 2 লিটারে। আমার ভাই আসছে, আমি বললাম যে এগুলোতে আলু ভরাও আর কি। ও কিছুক্ষণ পর আলু ভরাতে লেগে যায়। এখন ওগুলোতে আলু দিচ্ছে এবং এগুলো দেওয়া আমাদের প্রায় শেষের পথে। আমার এখন বড় দুটো ডিঙ্গার বাকি রয়েছে, এগুলো আমি এখন ভরাইতেছি পানি দিয়ে। আর একটা ডিঙ্গার আমি ভরাবো ছোটোগুলা। এটা হচ্ছে আমার ছোট একটা বাচ্চা রয়েছে আর কি। এখান থেকে যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে না, সেগুলোকে আমি হচ্ছে আলাদা করে রেখেছি যাতে করে ওদের খেতে অসুবিধা না হয় এবং বাড়তে যেন ভালো পারে। এই ডিঙ্গারটা আমি ওখানে নিয়ে যাই এবং ওখান থেকে একটা ডিঙ্গার আমি বের করে নিয়ে আসি। তো তারপর এখানে এগুলো দেওয়া প্রায় শেষের পথেই।
তারপরে এখন আমি তোমাদেরকে দেখা যায় এই পাইপগুলোতে করে আমি আর কি খাদ্য পানি দিয়ে থাকি। এখন আমি পাইপটা ভিতরে বসাই দেব। পাইপটা নিলাম এবং আমি এখান থেকে ভিতরে বসাই দিলাম পাইপটা। এবং সাইডের থেকে আমি বাচ্চাদেরকে যখন ডাক দিই, বাচ্চাটা সোজা চলে আসে। কি অনেকগুলো বাচ্চা দেখতে অনেক ভালোই লাগে। আমি বাইরের থেকে খেত দিয়ে ওদেরকে ভিতরে রাখলাম এবং চটটা নামাই দিলাম। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন আপডেট পাওয়ার।